লাগে আমি পাঁচশো খরচা করলাম,
পুরো গেলে
এই যে আমার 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 classmate class classmate class
পাগলা হবি নাকি? ঘড়ি তুমি ইয়ে হয়ে
পাঁচশো খরচা করলাম।
class class ফাইভের ক্লাসমেট, অনেকদিন পর দেখা হয়েছে বন্ধু,
হাসি দে একটা, হাসি দে, হাসি দে,
বলো
অনেক অনেক ভালোবাসা, হ্যাপি হোলি।
হাসি দিতে
হ্যাপি হোলি।
বল কি বলবি বল, কিছু বল বন্ধু, কিছু বলো তুমি।
হুম, কি বলবো, দেখ তোর ভাই আমার বহুত খুশি হচ্ছে, ঠিক আছে,
এটা
আচ্ছা,
মন
হুম।
ওইটা তিনজন আলাদা, এটা তিনজন আলাদা।
ভালো, ঠিক আছে।
আরে বন্ধু কথা ভালো জানো তো, আমার ডিউটি আছে বলে আমাকে এক ফোঁটা রঙ দেয়নি, আমাকে জোরও করেনি।
না রং দিব না তো, তোমাকে ফোটা দিচ্ছি, এটাই আমি যথেষ্ট, এটাই ভালো লাগলো আমার।
তার কি এর?
বলে হ্যাপি। এই যে দেশকে কি বার্তা দিবি আজকে হোলির ব্যাপারে?
বৌদি হ্যাপি হোলি।
মানে যাদের বয়স কম আর কি, জওয়ানদের কি বার্তা দিবি যারা মদ মদের ব্যাপারে,
না না, যেদের না না যারা না না
না না
নেশা নেশার ব্যাপারে বল
না না একটা ব্যাপার আছে, যারা মনে করো এই যে ড্রিঙ্ক এন্ড ড্রাইভ যেটা কয় আর কি, দারু খাওয়ার পরে গাড়ি
বলো।
না, মদ খা কিন্তু সামঞ্জস্য হিসাবে খাইতে হবে,
চালানোটা মানে খুব সাবধানে।
তুই এই জায়গাতেই বলে
আচ্ছা,
ঠিক আছে।
কি করাম দেখো, কই যায় আমার আগে কি ওখানে কেন
খা, আমি না করবো না যে খাইবে না, কিন্তু যাদের যতটুকু দরকার ততটুকুই খাবে।
না না, খাওয়া হচ্ছে
বেশি খেলেই হবে তাহলে।
না বেশি বেশি কেন খাবে,
ব্যক্তিগত ব্যাপার।
আচ্ছা,
বেশি যেন না খায়, বেশি খাইলে মাতলা হয়ে যাবে।
আজকে আমি আর হিসেব করতেছি কত দূর কামাই যায়।
তো আমার ভাই বলে দিচ্ছে মদ বেশি খাওয়া যাবে না, অল্প খাওয়া যতটুকু তুমি সহ্য করতে পারো, হয়তো।
না না ঠিক আছে, হ্যাঁ, আর
বাস, হ্যাঁ অবশ্যই অবশ্যই।
দেশবাসীর কাছে একটা বার্তা দে, দেশবাসীকে।
না অত।
সেফ ড্রাইভ Save life.